নটরডেম কলেজের 25 ব্যাচ এইচএসসির ছাত্ররা, যারা গত শুক্র শনিবার তোমাদের রেজাল্ট পেয়েছ, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। এখন দেখো, সিরিয়াল নাম্বারে যেতে গেলে এক থেকে শুরু করে যতজন ছাত্র আছে সর্বশেষেও তো একজনকে থাকতে হবে। হয়েছে, তোমাদের অনেকেই মন খারাপ করেছো রেজাল্ট আশানুরূপ হয়নি বলে, এবং এর পেছনে কারণ হচ্ছে আসলে নটরডেমে যারা পড়ে এর অধিকাংশ ছাত্র ঢাকার বাইরের। হয়তো এই প্রথম পরিবার থেকে দূরে এসে পড়ছো। তোমাদের এখানে কলেজের পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে যেমন কষ্ট হয়েছে, হোস্টেলে বন্ধুদের সাথে অ্যাডজাস্ট করতে কষ্ট হয়েছে, বাসায় মা মনিটর করতেন সাধারণত, এখানে মনিটর করার জন্য কেউ ছিল না, ইত্যাদি নানা রকম ব্যাপার স্যাপারে তোমাদের একটু কষ্ট হয়ে গেছে, এটা আমরা বুঝি। এখন তো বুঝতে পেরেছো, 6 মাসে তো বুঝে যাওয়া উচিত পরিবেশটা কেমন, তাই না? তো তোমরা এখন থেকে চেষ্টা করবে, প্রত্যেকে চেষ্টা করবে তোমার চাইতে আরও বেশ কিছু জনকে এগিয়ে, ওদেরকে পিছনে ফেলে তুমি যেন এগিয়ে যেতে পারো। আর আমাদের দেশে অনেকের একটা সাধারণ মানে কমন টেন্ডেন্সি থাকে, পরীক্ষার আগে কিছুদিন ভালো করে পড়ে তারা ভালো রেজাল্ট করে ফেলবে। এটা পারাও যায়, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা এটা সম্ভব, কিন্তু নটরডেম কলেজের পলিসিতে তো এটা নাই। নটরডেম কলেজ প্রত্যেকটা পরীক্ষাকে সমান গুরুত্ব দিতে চায়। তাই তোমাদের প্রতি আমার পরামর্শ, প্রত্যেকটা কুইজকে গুরুত্ব দাও। আরেকটা রাউন্ডের কুইজ শুরু হয়েছে মাত্র, একটা পরীক্ষা হয়েছে, মঙ্গলবার দ্বিতীয়টা। প্রত্যেকটা কুইজকে গুরুত্ব দাও। আর এবারের কুইজ সিলেবাসও একটু ছোট আছে, ভালো করে পড়ো। যত যাই আসুক, এই সিলেবাসের বাইরে থেকে তো তোমার কিছু আসবে না। ঠিক মতন লেখো, ভালো করে লেখো। এই নতুন রাউন্ডের কুইজ থেকে শুরু করো, প্রত্যেকটা পরীক্ষায় যেন তোমার 80 আপ মার্কস থাকে। এবং কোরবানির পরপরই সম্ভবত তোমাদের ফার্স্ট ইয়ার ফাইনাল হবে, সেখানে চমৎকার একটা রেজাল্ট করো, তাহলে অ্যাভারেজে সব ঠিক হয়ে যাবে, গ্রহণযোগ্যতা পাবে। আর যারা খুব ভালো করছো তারা তো করছোই, ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই, তাই তারা ভালো মানুষ, ঝঞ্ঝাট নাই, পুরস্কার তো আছে। হ্যাঁ, তাহলে তোমরা ছেলেরা ভালো মতন পড়ো, ভালো রেজাল্ট করো, তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল। কেমন? ভালো থেকো।